ধর্মপুরে বেগম খালেদা জিয়ার মাগফেরাত কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। নোয়াখালী সদর উপজেলার সাত নম্বর ধর্মপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল আয়োজিত এই সভা শেষে নেতৃবৃন্দ স্থানীয় প্রবীণ মুরব্বী ও সদ্য প্রয়াত আবু তাহের পাটোয়ারীর কবর জিয়ারত করেন। নোয়াখালী সদর উপজেলা বিএনপির সাবেক কেশিয়ার ও বর্তমান নোয়াখালী জেলা সৌদি আরব পূর্বাঞ্চলের সভাপতি জনাব আলমগীর কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট আব্দুর রহমান বলেন, বেগম খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধারে আজীবন আপোষহীন সংগ্রাম করে গেছেন।
পুনরুদ্ধারের জন্য উনি যে ত্যাগ, উনি যে সংগ্রাম করেছেন, সংগ্রাম করতে করতে ওনার মৃত্যু হয়েছে। এই মৃত্যুর প্রতিদান হিসেবে আপনাকে তাকে আগামী বারো তারিখে ওনার দলের প্রতীক ধানের শীষ মার্কা প্রতীকের প্রতি আপনাদের ভালোবাসা আছে তো? বলেন তো, আছে নাকি? যদি থেকে থাকে, বেগম খালেদা জিয়ার প্রতি যদি আপনাদের ভালোবাসা থাকে, তার দেওয়া বিএনপির সেই ধানের শীষের প্রতীকে আপনারা ভোট দিতে রাজি আছেন? ভাই বোনেরা, আপনারা হাত তুলে একটু দেখান তো আমাদেরকে। কেন দিবেন, কি জন্য দিবেন, সেই ব্যাপারে আমি ব্যাখ্যা দিচ্ছি। সেটা হলো, আমাদের তারেক রহমান দীর্ঘদিন বিদেশে নির্বাসনে থাকার পর একটা অভিজ্ঞতা অর্জন করেছে এদেশের মানুষের কল্যাণের জন্য কি করতে হবে। সেই জন্য তিনি পরিকল্পনা করেছেন এই মা বোনদেরকে পরিবারে যারা একটা পরিবারের মেয়েরা মারা হলো পরিবার পরিচালনা করে, আপনারা তো বাইরে বাইরে থাকেন, সেই জন্য ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ডে প্রত্যেক পরিবারকে যারা হতদরিদ্র এবং নিম্ন আয়ের মানুষ তাদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ডের মাধ্যমে সেই যে কোনো চাউল, ডাউল, তেল, লবণ ইত্যাদি এগুলা ন্যায্য মূল্যে সে পাবে এবং সরকারিভাবে তাকে অনুদান দেওয়া হবে। প্রথমে প্রথম বছর পঞ্চাশ লক্ষ কার্ড আমরা বিতরণ করবে আমাদের দল যদি ক্ষমতা আসে। পর্যায়ক্রমে এটা প্রায় চার কোটি পরিবারকে এটা বিতরণ করা হবে। তারপরে কৃষি কার্ড দেওয়া হবে। যারা কৃষক তারা এই যে আমাদের দেশে আমরা বিগত পনেরো ষোলো বছর যাবৎ কৃষকের পণ্য যেগুলা সরকারিভাবে আসে এগুলা কি আসলে সাধারণ মানুষ পায়? বিগত বছরগুলো কারা পাইছে বুঝে পারবেন?
আওয়ামী লীগেরা পাইছে, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতারা পাইছে, নাকি আমি তো বলছি এটা? যারা প্রকৃত কৃষক তারা তো পায় নাই, তারা যাতে পায় এই জন্যই তাদেরকে কৃষি কার্ডের ব্যবস্থার পরিকল্পনা করা হয়েছে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্মপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাওলানা আবু সাফা, সাবেক সভাপতি জনাব আবু তাহের এবং সাবেক সাধারণ সম্পাদক জনাব শামসুদ্দিন বাবুল। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা যুবদলের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস শহীদ দিদার, সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও ধর্মপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আমির হোসাইন আমির এবং ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি জনাব অলিউদ্দিন মিলন, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের জেলা বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক advocate S M Mohammad Hanif, Noakhali সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নয় নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইউসুফ, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর আলম, জেলা স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক নাজিম উদ্দিন, সাউথ বাংলা হসপিটালের উপব্যবস্থাপনা পরিচালক জনাব নূর মোহাম্মদ এবং ধর্মপুর ইউনিয়নের ছাত্রদলের সদস্য সচিব শফিকুল ইসলাম স্বপন, নয় নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি শহীদুল্লাহ ও সাধারণ সম্পাদক ইমরান সহ অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী সভায় অংশ নেন। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন সদর উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ডাক্তার বেলাল উদ্দিন এবং ধর্মপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী রাশেদুল হাসান রাশেদ। আলোচনা সভা শেষে নেতৃবৃন্দ সদ্য প্রয়াত প্রবীণ মুরব্বী আবু তাহের পাটোয়ারীর কবরের পাশে দাঁড়িয়ে ফাতেহা পাঠ ও মোনাজাত করেন এবং তার বিদেয়ী আত্মার শান্তি কামনা করেন।